ঘটনাটি ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরের রানিপ এলাকায় তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটা তিরিশ মিনিটের দিকে ঘটে। এই ঘটনার কুৎসুক্ত CCTV footage সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। খবর অনুযায়ী ঘটনাস্থলে দুইজন জড়িত ছিলেন, একজন চুরি করার চেষ্টা করা নারী এবং দোকানের বিক্রেতা। ভিডিওতে দেখা যায়, এক নারী ক্রেতার ভান করে মুখে ওড়না মুড়িয়ে স্বর্ণের দোকানে প্রবেশ করেন। কয়েক মুহূর্ত পর আচমকাই তিনি দোকানদারের দিকে মরিচের গুঁড়া ছুড়ে দেন। উদ্দেশ্য ছিল দোকানের সোনা ও গহনা চুরি করা। তবে মরিচের গুঁড়া দোকানদারের চোখে লেগে যায়নি। তিনি দ্রুত দুই হাত দিয়ে মুখ ঢেকে নিজেকে রক্ষা করেন। তৎক্ষণাৎ দোকানদার পাল্টা প্রতিক্রিয়া জানান এবং মাত্র পঁচিশ সেকেন্ডের মধ্যে ওই নারীকে প্রায় বিশটি থাপ্পড় মারেন। ঘটনা আরও বেগতিক হয়ে ওঠে যখন ওই নারী পালিয়ে যাওয়ার চেষ্টা করলে দোকানদার তাকে টেনে বাইরে নিয়ে আসেন। তারপরও নারী ঘটনাস্থল থেকে দ্রুত পলায়ন করেন। পুলিশ জানিয়েছে, দোকানদার ঘটনার পর কোনো অভিযোগ দায়ের করতে রাজি হননি। তবু সিসিটিভি ফুটেজের মাধ্যমে অভিযুক্ত নারীর পরিচয় শনাক্তের জন্য তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। অভিযুক্ত নারী ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। ভিডিওটি টুইটার, ফেসবুক ও ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।